স্যার, কেমন থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া?
দক্ষিণবঙ্গের জন্য মেনলি 10 থেকে 13 তারিখের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সাথে দমকা হাওয়া। প্রভাবটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলোতে মেনলি। কলকাতা পার্শ্ববর্তী এলাকাতেও প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে, তবে যেহেতু এটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তা সব দিন থাকবে না সব জায়গায়। কলকাতা পার্শ্ববর্তী এলাকায় মেনলি 10 থেকে 13 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাঝে মধ্যে হয়তো দু একদিন দমকা হাওয়া থাকার সম্ভাবনা। প্রভাব বেশি থাকবে পশ্চিমের জেলাগুলিতে দক্ষিণবঙ্গে। তাপমাত্রার খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী 4-5 দিনে। উত্তরবঙ্গের জন্য 9 থেকে 12 তারিখ এই পিরিয়ডটায় থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে তুলনামূলকভাবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত প্রধানত, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, দমকা হাওয়া কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। এই যে স্পেলটার কথা বলা হলো, মেনলি ম্যাক্সিমাম প্রভাব যেটা থাকার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের পশ্চিমের সংলগ্ন জেলাগুলো এবং সেই সাথে উত্তরবঙ্গের জেলাগুলো।
স্যার, উত্তরবঙ্গ।
হ্যাঁ, উত্তরবঙ্গের জন্য উত্তরবঙ্গের জেলাগুলোতে 9 থেকে 12 তারিখ এই পিরিয়ডটায় প্রভাবটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। প্রায় সব জেলাগুলোতেই উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রভাব থাকার সম্ভাবনা, দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
স্যার, আর বঙ্গোপসাগরের উপর যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ওটা কোনো মানে
এই যে বৃষ্টিপাতের কথা বলা হলো, এটা মেনলি বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়া এবং সেই সাথে যে উইন্ড প্যাটার্ন যেটা রয়েছে কিছুটা ফেভারেবল হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে যে সিস্টেম একটা তৈরি হয়েছিল নিম্নচাপ, সেটা বর্তমানে অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। এটা সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। আগামী 12 ঘন্টায় এটা প্রত্যাশিত গতিপথ কিছুটা উত্তরের দিকে একই রকম ইন্টেন্সিটি মেনটেন করে, ইন্টেন্সিটি খুব একটা চেঞ্জ নেই আগামী 12 ঘন্টা। পরবর্তী 24 ঘন্টায় এটার মুভমেন্ট উত্তর উত্তর পূর্ব দিকে, মধ্য বঙ্গোপসাগরের দিকে, এবং সেই সাথে এর ইন্টেন্সিটি পরবর্তী 24 ঘন্টায় ধীরে ধীরে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত যা সিচুয়েশান রয়েছে তাতে এটা দক্ষিণবঙ্গের খুব একটা কাছাকাছি আসার সম্ভাবনা কমই, মেনলি মধ্য বঙ্গোপসাগরের দিকে গিয়ে এটা শক্তি ক্রমশ কমে যাওয়ার সম্ভাবনা। যে বৃষ্টিপাত, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস বলা হলো আগামী 4-5 দিনের জন্য, সেটা মেনলি বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়া এবং সেই সাথে যে উইন্ড প্যাটার্ন সেটা কিছুটা ফেভারেবল থাকার কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা।
স্যার, তাপমাত্রা তাপমাত্রা।
হ্যাঁ, তাপমাত্রা খুব একটা পরিবর্তন থাকবে না দক্ষিণবঙ্গের জন্য আগামী 4-5 দিনে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 34 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আর্দ্রতা বেশি থাকার কারণে, আর্দ্রতার কারণে অস্বস্তিকর সিচুয়েশন সেটা কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাত যেদিন হবে তখন হয়তো টেম্পোরারিলি কিছুটা রিলিফ হবে, আদারওয়াইজ আর্দ্রতার কারণে অস্বস্তিকর যে সিচুয়েশন সেটা কন্টিনিউ করবে।